হ্যালো গাইস, আমরা এসে বললাম হাজারিবাগ গরুর হাটে। তো দেখাইতেছি, ভালোই করছে বলো রে। এই বেড়ে পুরো লাগে ইয়ার মতন, কেরাম আছে না দেশের মতন লাগে, তোর লাগে দেশের মতন। হুম, এই সিরিয়াসগুলো সব সুন্দর।
না না, তোর ওই দেখ আরেকটা আছে, ওই যে লালটার পাশে, ওই যে লাইন ধরে টানতেছে দেখ।
লাল পরে এলে ভালোই তো না, পাশাই দেখা যায় গরু। এই যে এটা হলো হাসিল কাউন্টার, এখানে হাসিল হইতেছে, পুরো সিকিউরিটিও নেই বেশি হাসিল কাউন্টারে। আমি তো বাইক নিয়েছিলাম, মাঝে রাতে ভেঙে যাবো। তোকে নজর না দেয় সেই জন্য দেখেন উপরে লেখছে কি, মাশাআল্লাহ লেখছে, কত সুন্দর। যা
তুই জি তোমার ভিডিও জানিস কে?
অনেক সময় মাইয়া না মাইয়া, ও মাইয়া সাতাশ সাতাশি, এক লাখ এক লাখ সাতাশি, এক লাখ সাতাইশ।
আশি হাজার কত বললাম শুনি নাই। হ্যাঁ লাতে দেবো কিন্তু তোর বেশি বরাবর। এই যে
দেখা যায় ভিডিও, পিছে যা পিছে যা।
তোর নদীর কিনারে তোর মনে কর সুবিচা বাড়ি হ্যান্ড ক্যাশ বানাইতেছি, বানায় বানায় ব্যস্ত আছি।
কিন্তু এটাই করা ভাই, এরা এরা পাগলামি শুরু করছে। ওই ছিল আমার পিছনে, ওই ছিল পিছনে, খাইতাম গুতো একটু আগে। তো গাইস এখানে শেষ, চলে যাচ্ছি বাসায়। আমার সোনার বাংলাদেশ ঘুরলাম অনেকক্ষণ, দেখলাম, কিন্তু আগের থেকে আগের বার বেটার ছিল, এবার খুব মানে যেমন মানুষও কম তেমন গরুও কম, মানুষ বেশি, মানে দেখার মানুষ বেশি, কেনার মানুষ খুবই কম। তো আগে যে ফিলটা পাইছিলাম এবার সেই ফিলটা নাই, তেমন ফিলটা পাইতেছি না, কারণ এবার বড় গরু খুবই কম, আর গরুর দাম কেউ বলে বেশি কেউ বলে কম, I don't know, বলতে পারি না। তো এখানে শেষ করলাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।